সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো।
আমরা আবার ফিরাই আইছি শরণ খোলায় ভাই, আমার আল্লাহ নবীজির নাম।
ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ।
ইয়ে, আমি খয়রাতির প্রচার সম্পাদক।
এবারা জীবনে তো কম ব্যবসা করলাম না, গরুর দালালি, সাপুরিয়া, ওলে বাবা, এমনকি ঘটকালি পর্যন্ত করলাম। সব দিই লাল বাতি ছাড়া অন্য কোনো বাতি জ্বলে না। কোনো নতুন ব্যবসার আইডিয়া টাইডিয়া তোরা কেউ দিতে পারো?
ওস্তাদ, একটা কথা কম, কিছু কইবেন না তো?
এবার তোর কথা শুনতে গেলে তো আগে হাসপাতালে টিকিট কেটে রাখা লাগে।
Oh my god.
তোর ফিরনে তো জীবনে কম মাইর খেলাম না।
ওস্তাদ, আমি একটা কথা কম।
তুইও কবি? আচ্ছা, ওর কথা তো আর শুনবো না, তুই ক, তোর কথা শোনা যায়। ক, কি কবি?
ওস্তাদ, আমার কথাটা হইলে ও যে কথাটা কইবে সেইটা আমি শোনেন।
আমি কাগল হইয়ে ব্যবসা করি। ক, তুই কি কথা কইতে চাও, তবে এমন কথা কইস না যেন খারাপ অবস্থা চেঁচা দেওয়া লাগে।
ওস্তাদ লন, মোরা আবার এই সাপুরি ব্যবসা শুরু করি। ওই ব্যবসায় মোর অনেক লাভ হয়েছে, আমি বুঝি না লাভ হয় না মোরা। কত ডিম, কত মুরহা মোর ঘরে রাইসা নেই, এখন একটা মুরহাও না, একটা ডিমও নাই। ওস্তাদ লন, এইতে একসে লাভ, একসে।
ওস্তাদ, মার কি আমি শুরু হবেন না মুই শুরু হবো?
এখনো বইয়ে রয়েছে না কা, হালাফে ধরো না কা।
ওস্তাদ, আমার মাথায় একটা ব্যবসার বুদ্ধি আইছে, যদি অনুমতি দেন আর না মারেন তাহলে কইতাম।
তোকে বুদ্ধি হন্তেই তো আমার গোড়া কাঁপতে আছে। এমন কিছু কইস না যেন ওর মতো চেঁচা দেওয়া লাগে।
ওস্তাদ লন, খয়রাতির ব্যবসা করি, এই ব্যবসায় কোনো ইনভেস্ট করা লাগে না।
খয়রাতি ব্যবসা?
ওস্তাদ, মুই খরচ করতাম না, মোর একটা প্র্যাকটিস আছে, ব্যবসা বাস না একটা। ওস্তাদ, আমার নানির কসম, মোর আর মারেন না।
হালার ফলা, চুরি করলে তোর মানিজ্জত যায় না, আর খয়রাতি ব্যবসা হলে তোর মানিজ্জত যায়।
ওস্তাদ, ও যদি এই ব্যবসা না করতে চায় তাহলে ওর দল থেকে বহিষ্কার করে দেন।
হলর পোহালা। এ বেটা, বিদায়।
ওস্তাদ, কামটা ঠিক করছেন, ওর ফিরনে যত মাইর খাইছি ও দলে নাই, এখন ব্যবসা করতে পারবো শান্তিতে।
কেন যে ওস্তাদের লগে উলপাগনামি করতে গেলাম। কি রে বুঝলাম না, সবাই আমার সামনে কি হেলাইয়া যায়। ও মাইতি এক সেট টাহা। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এত টাহা খয়রাতিতে এত টাহা পাওয়া যায়? ওরে খোদা।
ওস্তাদ, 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 ওস্তাদ,
ওস্তাদ, গান্ডু দিয়ে হাতে লাঠি লই মুগো দিকে আইতে আছে, দৌড় দেন না এখনো।
হে বেটা, গান্ডু লাড়ি লই আমাকে লড়াইবি কা?
ওরে মনে হয় দল দিয়ে বহিষ্কার করছেন, হেলে মনে হয় মাথার তার ছিঁড়ে গেছে, জান বাঁচাইতে চাইলে দৌড়ান।
ওস্তাদ, ওস্তাদ, খারান, খারান ওস্তাদ, খারান, খারান ওস্তাদ, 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 খারান, খারান ওস্তাদ, খারান, খারান ওস্তাদ, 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 ওস্তাদ। ওস্তাদ, আমি কামড়া হলেন কি? আমার পাগলা কুত্তা কি লড়ানতেছে?
এ হালার ফলা, তুই লাড়ি লই আমাকে দিকে দৌড়তেছু কা? হেই আগে ক।
কামড়া হলেন কি? আমি এই রুলে কি ভয় পাইয়া লাভ দিলেন? এর চেয়ে তো বড় বড় বাসি পিটেন খাইছেন। আমি তো এমনি আইছি আমি তার ক্ষমা চাইতে। আমি ওস্তাদ এখন আমি গুলো খয়াতি ব্যবসা করবো। এই দেখেন কতগুলো টাকা ইনকাম করছি।
আরে বাঘের বাচ্চা, তোরই তো আমি চাই, তুই আমার কোম্পানির খয়রাতি ম্যানেজার।
ওস্তাদ, আনসার ভাই কই?
এই হালা কমে গেলে লত খুঁজি।
আন আন আন।
ওস্তাদ, আমি এই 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 ওস্তাদ, আমি সবই শুনছি। ওরে যে ম্যানেজারের পদ দিয়েছেন, আমার কিছু দেবেন না? আমি যে এত সুন্দর খয়রাতির ব্যবসার বুদ্ধি দিলাম, আমারও কোনো পদ দেবেন না?
তুই খয়রাতির প্রচার সম্পাদক।
ধন্যবাদ ওস্তাদ। ইয়ে, আমি খয়রাতির প্রচার সম্পাদক। ওস্তাদ বাঁচান।
ওস্তাদ।
শেষ। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দূর ছাতার মাথা, 3 ঘন্টা ধরে এই জায়গাটা বইয়ে রইছি, এক মাগবর পরে এই রাস্তাতে যাইতে দেখলাম সব কি মরছে।
ওস্তাদ, ওই একটা লোক আইতেছে, শুরু করেন।
ও হে বাবা গেজা খাবা আইয়া বড় না, শরনখোলার খয়রাতি মোরা মগ দেহ না। ও হে বাবা খয়রাত বাবা ওই হালা আইতাছে ভাই। ও হে বাবা। ও চইলাও গেছে কোন ভাই? আমরা আবার ফিরাই আইছি শরণ খোলায় ভাই, আমার আল্লাহ নবীজির নাম স্যালেন্ডারে সাবস্ক্রাইব কইরেন, এইটাই আমরা চাই।
আমার আল্লাহ নবীজির নাম।
বাগের হাটের মানুষগুলার সাপোর্ট আমরা চাই।
আমার আল্লাহ নবীজির নাম।
বিনা পুঁজির খয়রাত ব্যবসায় আমরা নামছি ভাই।
আমার আল্লাহ নবীজির নাম।
মুসলিম সবাই নামাজ পড়মু দাওয়াত দিয়া যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
নামাজেতে শান্তি আছে বেহেশতের চাবি ভাই। আমার আল্লাহ নবীজির নাম। বাংলাদেশের কোন কোন জেলায় দেখছো মগো ভাই? আমার আল্লাহ নবীজির নাম। কমেন্টে জেলার নামটি উল্লেখ কইরা যায়।
আমার আল্লাহ নবীজির নাম।
ও খালাম্মা, খালাম্মা গো, এ মোরা কানে লুলাইছি, দুগো খয়রাত দেন। আহারে আল্লাহ, আল্লাহ আপনি শান্তিতে রাখ, শান্তিতে রাখ। এই বেটা দেখছো খয়রাতির ব্যবসা।